নবী রহমাতুল্লিল আলামিনকে সবার কাছে কালার বানানোর জন্য তারা একটা কৌশল অ্যাপ্লাই করেছে। সেটা কি? আমাদের নবীর নামে একটা মিথ্যা কথা প্রচার করেছে। সেটা হচ্ছে এই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ একটা জাদুকর, এই একটা কথা। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ পাগল হয়ে গেছে, এই আর একটা কথা। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এমন একটা কঠিন জাদুকর যে তার কথা শুনেছে সেই তার দলে চলে গিয়েছে। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের চেহারা যেই দেখেছে তার দলে সে চলে গিয়েছে। এগুলা কেন ছড়ালো কথা? যেন কেউ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে ভয়ে না আসে। রাজি যখন আল্লাহ থাকে, একটু মনোযোগ মনোযোগ আছে? রাজি যখন আল্লাহ থাকে, দুনিয়া করলে আর কি করবে? আপনার সাথে যদি আপনার রব থাকে, সবাই আপনার বিপক্ষে চলে যাক না, আপনার কিচ্ছু যায় আসে না, আপনার কিচ্ছু যায় আসে না। কারণ কুল কায়নাতের খালিক যিনি, ওই রব আপনার সাথে আছে, মানে সমস্ত কিছু আপনার সাথেই থাকবে। সুবহান। এবার নবী রহমাতুল্লিল আলামিন একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, দূর থেকে দেখতে পেলেন একজন বৃদ্ধা মানুষ গাড়ি গোছাচ্ছে, ব্যাগ গোছাচ্ছে, কিন্তু ওনার বয়সে ওনার শক্তিতে সেটা ক্যারি করা সম্ভব। আমাদের নবী রহমাতুল্লিল আলামিন সামনে গেলেন। সামনে যাওয়ার পরে ওনাকে বললেন, মা আপনি কোথাও যাচ্ছেন মনে হয়? উনি বললেন, হ্যাঁ আমি একটু ওই জায়গায় যাচ্ছি। তো আপনি তো এগুলো আলগাতে পারছেন না, দেন আমাকে দেন। উনি বৃদ্ধ মহিলা, ওই বৃদ্ধ মহিলা এই কথাটা শুনে বলেছে, বা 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 বা, এরকম ভালো ছেলেও আছে, এত সুন্দর একটা সুগঠন চেহারাওয়ালা, এত সুন্দর, তুমি আমার এটা আলগাবা? বলে যে আমি এটা আপনার আলগাবো। এটা আমাদের নবী এটা কাঁধের মধ্যে নিলেন, কাঁধের মধ্যে নিয়ে ওই বৃদ্ধা মহিলাটাকে ওই গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছাই দিলেন। এবার গন্তব্যস্থানে পৌঁছাই দিতে দিতে মাঝপথে অনেক কথা হলো। তখন আমাদের নবী রহমাতুল্লিল আলামিন বললেন, জিজ্ঞেস করলেন, মা আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন? তখন উনি বলতে বললে বললেন, বলে যে আমি শুনেছি মক্কাতে নাকি একটা বড় জাদুঘর বের হয়েছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যার নাম, এই মোহাম্মদকে নাকি যে দেখে ধর্ম চেঞ্জ করে ফেলে, মোহাম্মদের কথা যে শুনে সে নাকি প্রেমে পড়ে যায়। আমার বাবা ওই ধর্ম চেঞ্জ করার দরকার নাই, জাদুঘরের পাল্লায় পড়ার দরকার নাই, যার কারণে আমি এখান থেকে পালাই চলে যাচ্ছি। আমার নবী কোনো কথা বললেন না, শুধু শুনতেই আছেন, শুনতেই আছেন, শুনতেই আছেন, চুপ করে মুসকি মুসকি হাসতেই আছেন। এভাবে চলতে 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 গন্তব্যস্থানে পৌঁছায় যাওয়ার পরে নবী রহমাতুল্লিল আলামিন ওই গাড়িটা, ওই লাকিসটা, ওই ব্যাগটা ওখানে রাখার পরে ওই বৃদ্ধা জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি এত ভালো একটা ছেলে, তোমার বাবা মা কত সৌভাগ্য, এত সুন্দর একটা সুন্দর চরিত্রের একটা মানুষ, একটা বাবা হয়েছে, মা হয়েছে, আমারও তো বড্ড জানতে ইচ্ছে করে, আচ্ছা বাবা তোমার নামটা কি, তোমার নামটা কি, তোমার নামটা কি? এবার নবী রহমাতুল্লিল আলামিন মুস্কি হেসে বললেন, মা যার ভয়ে আপনি পালিয়ে এসেছেন আমি সেই মোহাম্মদ।